আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, দুই হাজার পঁচিশ সাল। এখন সকাল নয়টা বাজে, আর দেখতেই পাচ্ছেন বাইরে কি সুন্দর রোদ উঠেছে। খুবই সুন্দর আবহাওয়া, যদিও মাইনাস ষোলো, আর রিয়েল ফিল কিন্তু মাইনাস পনেরো, একটু একটু ডিফারেন্স আর কি। যাই হোক, অন্য দিনের মতো মাইনাস বিশ, পঁচিশ, তিরিশ নয়। আর রোদ ওঠার কারণে আজকে মনে হচ্ছে সারাদিনের আবহাওয়াটা আরও বেশি ভালো হবে, অর্থাৎ কিছুটা নর্মালের দিকে যাবে। ওই যে দূরে দেখা যাচ্ছে সাসকাচুয়ান নদী, নদী বরফ হয়ে গেছে। এটা আমার বারান্দা। শীতের সময় একদম বারান্দাটা খোলা যায় না, বারান্দার যে উইন্ডো, এটা এই বিরাট কাজটা খোলা যায় না। মাঝে মাঝে নর্মাল হয়ে গেলে তখন আমরা জানলা খুলে দিই, তাছাড়া মোটামুটি বন্ধই থাকে। তো এই হলো আমাদের বাইরের দৃশ্য। রোদ উঠলে সব কিছু এত ঝকঝক করে, আমার খুবই ভালো লাগে। আসলে আমরা তো সবাই জানি যে মনের উপর আমাদের চারপাশের প্রকৃতি এবং পরিবেশের অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়ে। আপনার পরিবেশ, প্রকৃতি বা ওয়েদার সব কিছু যদি ভালো থাকে, ভালো মানে সানি ডে, সব কিছু ক্লিন, এরকম কিছু, অ্যাটলিস্ট আমার যেটা হয় যে আমার মনটা তখন খুবই ভালো থাকে আর কি, সব কিছু মিলিয়ে। তো এই হলো বাইরের দৃশ্য। আর ভেতরে যদি দেখতে চাই, ব্যাপারটা হলো এরকম। কিছু গাছ রাখা আছে আমার এখানে ভেতরে। যেহেতু এখন বাইরে গাছ রাখার কোনো অবস্থা নাই, তাই আমরা বেশিরভাগ গাছগুলোকে আর কি ভেতরেই রেখেছি। এই হলো আমার ইনডোর প্ল্যান্টস। টুকটাক এদিক ওদিক আরও কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এই আমি বিশেষ করে একটা ব্যাপার আসলে আপনাদের দেখাতে খুবই আগ্রহী, সেটা হলো এটা। এটা কিন্তু একটা মিষ্টি আলু। এখানে যে সুপার শপ আছে, রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর, সেখান থেকে আমরা সম্ভবত আশি সেন্ট নিয়েছে এরকম কিছু, বাংলাদেশি টাকায় হয়তো সিক্সটি বা সিক্সটি ফাইভ এরকম কিছু হবে টাকা। তো ওটা দিয়ে আমরা কিনে টবের মধ্যে লাগিয়েছি। তো গত বছর করেছিলাম কি, গত বছরও আমরা এভাবে লাগিয়েছিলাম। ঘরের অনেকটা জায়গা জুড়ে মিষ্টি আলুটা ছড়িয়ে যায়, মিষ্টি আলুর গাছটা। আর যেহেতু অনেক লতানো গাছ, তার কারণে হয় কি যে ঘরের ভেতরে অনেক সুন্দর সবুজ হয়ে যায়, ব্যাপারটা দেখতে খুব ভালো লাগে। এটা কেবল উঠে যাচ্ছে উপরের দিকে, একদম অনেকটা জুড়ে যাবে, ঘরের অনেকটা জুড়ে যাবে। তো গত বছর যেটা হয়েছিল, এই মিষ্টি আলুর গাছটা ঘরের অনেকটা জুড়ে থাকার কারণে যেটা হয়েছিল যে ঘরে একটা সুন্দর একটা গ্রামীণ, আমার কাছে মনে হচ্ছিল যে আমি হয়তো বাংলাদেশের কোনো একটা গ্রামে উঠানের একটা কোনায় বসে আছি, আর একটা সুন্দর গ্রামীণ আবহ তৈরি হয়ে গেছে। তো এটা আমার কাছে খুব ভাল লাগছিল। এই জন্য যেটা করেছি যে এবছরও এই গাছটা লাগিয়েছি। সবেমাত্র কিছুটা হচ্ছে, এই আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে ঘরের অনেকটা জুড়ে এটা তার সবুজ যে একটা আভা সেটা ছড়িয়ে দেবে। এই তো আমরা জানি যে ঢাকায় যারা থাকেন তারা অনেকেই আসলে এটাকে কি বলে, ঘরের জায়গা স্বল্পতায় ভোগেন। তো একটা মিষ্টি আলুর গাছ এনে লাগিয়ে দিলে আমার মনে হয় যে ওই একটা গাছই আসলে অনেকগুলো গাছের অভাব পূরণ করতে পারে। তো এটা একটা ভালো আইডিয়া হতে পারে। এই আর কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।